বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আজও ব্লকেড কর্মসূচি পালন করছেন তার সমর্থকেরা। আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল, ব্লকেড কর্মসূচি নিয়ে বিস্তারিত জানাবেন, কি অবস্থা এখন সেখানে?
দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে তার দায়িত্বটুকু বুঝিয়ে দিয়ে শপথের যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতার দাবিতে কিন্তু বিএনপির নেতৃবৃন্দ কিন্তু এই নগর ভবনটি যেটি রয়েছে সেই নগর ভবনের সড়কে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং অবস্থান নিয়ে তারা তাদের দাবিটুকু জানিয়ে যাচ্ছেন যে কোনো মূল্যেই হোক বিএনপি নেতা ইশরাক হোসেনকে আসলে তাকে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্বটুকু তাকে বুঝিয়ে দিতে হবে। আর এখানে আসলে শুধু যে বিএনপি নেতৃবৃন্দরাই উপস্থিত হয়েছেন তা নয়, এর পাশাপাশি কিন্তু বিএনপির যে ভ্রাতৃপ্রতিম যে সংগঠনগুলো রয়েছে, অর্থাৎ স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলোর নেতাকর্মীরাও কিন্তু এই সভাস্থলে অর্থাৎ এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে নগর ভবনটি রয়েছে সেই নগর ভবনের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তারা বলছেন
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ঢাকা দক্ষিণের সিটি কর্পোরেশন হিসেবে ইশরাক হোসেনকে অবিলম্বেই তাকে মেয়র ঘোষণা করতে হবে এবং মেয়র হিসেবে ঘোষণা করতে যে সরকারের যে আনুষ্ঠানিকতা রয়েছে সেই আনুষ্ঠানিকতা অতি দ্রুতই শেষ করতে হবে, পাশাপাশি তাকে তার দায়িত্বটুকু বুঝিয়ে দিতে হবে, অন্যথায় তারা কিন্তু আসলে কঠোর কর্মসূচিরও ঘোষণা দিয়েছেন। আমি এখানে আসলে বেশ কিছু নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছি, তারাও কিন্তু আসলে এই দাবিতেই কিন্তু তারা অনড়। তারা বলছেন যে এই যে দাবিটুকু তারা জানাচ্ছেন, অর্থাৎ ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণার যে দাবিটি সেটি পূর্ণ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে নড়বেন না এবং প্রয়োজনে তারা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন। এরকমই দাবি এখানে রয়েছে। এই দাবি আদায়ে তারা এখন পর্যন্ত অনড়। তো ইশরাত, এই ছিল আমার কাছে এখনকার মতো তাদের আন্দোলনের শেষ খবর। ইশরাত।
ধন্যবাদ কামরুল।